আপনি কখনো ভেবেছেন পৃথিবীর এমন একটি জায়গার কথা যেখানে মানুষ পা রাখতে পারে না? এমন একটি স্থান যা বছরের পর বছর পৃথিবীর এক রহস্যময় কোণায় হারিয়ে যায়। স্বাগতম আজকের এই ভিডিওতে। আজ আমরা জানব পৃথিবীর এক ভ্রমণবিহীন জায়গার কথা, যেখানে জীবন ও প্রকৃতির এক অভিনব রূপ ধারণ করে। অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত একমাত্র মহাদেশ যেখানে মানুষের স্থায়ী বসবাস নেই। এই জায়গাটি বরফে ঢাকা এবং বছরের অধিকাংশ সময় এখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। এখানে বেশ কিছু প্রাণী বাস করে, যেমন পেঙ্গুইন, সিল এবং অন্যান্য মেরিন জীব। তবে তাদেরও এখানে বেঁচে থাকার জন্য কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। অ্যান্টার্কটিকার পরিবেশ অত্যন্ত শীতল এবং কঠিন। এখানে এমন তুষার ঝড় চলে যা একদম মনুষ্য জাতির জন্য ভয়ঙ্কর। তাছাড়া একে কেন্দ্র করে কোনো স্থায়ী শহর বা জনবসতি নেই। এখানে থাকা বিজ্ঞানীরা শুধু নির্দিষ্ট সময়ের জন্য গবেষণার উদ্দেশ্যে থাকেন। এখানে আসার প্রধান উদ্দেশ্য মূলত বৈজ্ঞানিক গবেষণা। পৃথিবীর জলবায়ু, প্রাকৃতিক পরিবেশ এবং পৃথিবীর তৈরির ইতিহাস সম্পর্কে এখানে গবেষণা করা হয়। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শুকনো, ঠান্ডা এবং সর্বাধিক বাতাসপ্রবণ স্থান। এর কিছু অংশ এমনকি বহু মিলিয়ন বছর ধরে বরফে ঢাকা রয়েছে। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো প্রাকৃতিক এলাকা এবং এখানকার বরফ পৃথিবীর সমস্ত পানির প্রায় সত্তর শতাংশ ধারণ করে। অ্যান্টার্কটিকার গুরুত্ব শুধুমাত্র এখানকার বৈজ্ঞানিক গবেষণার সীমাবদ্ধ নয়, এটি পৃথিবীর জলবায়ু এবং পরিবেশের ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর এই অঞ্চলে অতি গভীর বরফের স্তর পরবর্তীতে সমুদ্র স্তরের বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ সূচক হিসেবে কাজ করতে পারে। যদিও এখানে সাধারণত কোনো মানুষের বসবাস নেই, তবে কিছু পর্যটক এই অঞ্চলে আসেন। কিন্তু এখানকার পরিবেশের সুরক্ষায় বেশ কড়া বিধি নিষেধ রয়েছে। এখানে যাওয়ার জন্য বিশেষ অনুমতি লাগে এবং এটি খুবই ব্যয়বহুল। অ্যান্টার্কটিকা পৃথিবীর এক অদ্ভুত এবং রোমাঞ্চকর অঞ্চল। এটি আমাদের প্রকৃতির এক অসাধারণ অংশ।
এখানে না গিয়েও তার সৌন্দর্য এবং গুরুত্ব অনুভব করা যায়। এটি শুধু আমাদের পৃথিবীরই অংশ নয়, বরং ভবিষ্যতের জন্য একটি অমূল্য গবেষণার কেন্দ্র। আপনার কি মনে হয়, এ ধরনের একটি অদ্ভুত এবং এক্সপ্লোরেশন যোগ্য জায়গা আপনি কখনো দেখতে চান? কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।